আপনারা কি ছাদে লাউ কিংবা কুমড়ো কি বেগুন চাষ করে হনুমানের অত্যাচারে রাখতে পারছেন না, সব হনুমানে খেয়ে যাচ্ছে? তাহলে করুন এই কাজ। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে আমি যেমন ছাদে কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো হনুমানে একটাও খেতে দিচ্ছে না, পুরো নিজে খেয়ে যাচ্ছে। তাই আমি এই পদ্ধতি অবলম্বন করে আর একটা কুমড়োও খাচ্ছে না। দেখো এইভাবে খেয়ে গিয়েছে হনুমানে। আবার অনেক সময় হাতে করে নিয়ে চলে যায়। এটা আমি দেখে তাড়া করেছি তাই রেখে গিয়েছে। এই এত বড় বড় কুমড়ো সব ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে কালো পলিথিন, মানে ক্যারি প্যাকেট। একটা ক্যারি প্যাকেট নিয়ে নিলাম। এবার এই ক্যারি প্যাকেটের কোনাগুলা কেটে দেব। এবার কেন কাটবো সেটা যখন করব তখন দেখাবো, বলে দেব। দুই কোনায় কেটে নেব। ভালো করে দেখেন কিভাবে করছি। কুমড়োটা এই কালো পলিথিনের মধ্যে ভরে দেব। কুমড়োর গায়ে একটু হুল মতো আছে তো, তাই একটু অসুবিধা হয়। এবার উপরে গিট লাগিয়ে দেব যাতে হনুমান দেখতে না পায় কুমড়োটাকে। ক্যারি প্যাকেটে দুই হ্যান্ডেল যদি বড় থাকে, যদি ক্যারি প্যাকেট বড় হয় তাহলে দুই হ্যান্ডেল গিট লাগানো যায়, কিন্তু ক্যারি প্যাকেটটা ছোটো, তার জন্য উপরে অন্য কিছু দিয়ে বাঁধতে হচ্ছে।
কুমড়োর ফুল হাতে ফুটে যাচ্ছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। এবার এই খাওয়া কুমড়োটাকেও বেঁধে দেব। খাওয়া জায়গাটা শুকিয়ে যাবে, অসুবিধা হবে না, কুমড়ো বড় হয়ে যাবে। কিন্তু প্যাকেটে কুমড়োর থেকে যেন প্যাকেট বড় হয়, তা নাহলে ওই পলিথিন যেই কুমড়ো বড় হয়ে যাবে তখন কিন্তু ক্যারি প্যাকেটটা ফেটে বেরিয়ে যাবে। আর এই কুমড়ো যখন সাদা হয়ে যাবে তখন আর হনুমানে খাবে না, তখন এই ক্যারি প্যাকেট খুলে দিলেও অসুবিধা নেই। আর ক্যারি প্যাকেটের মধ্যে যদি কুমড়ো থাকেও তাহলেও কুমড়োর কোনো ক্ষতি হবে না, তার কারণ কোনাগুলো কেটে দিয়েছি, ওই কোনাগুলো না কাটলে কুমড়ো পচে যেত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।